কালকে হয়েছে আমার গোপুসোনার জন্মদিন, তাই জন্মদিনে গোপুসোনাকে নতুন পোশাক পরাবো না সেটা কি হয়? তাই এই যে দেখো রেডি হয়ে নিয়েছে, এখন যাব বাজারে গোপুসোনার জন্য আমি পোশাক কিনতে, আর অন্যান্য কিছু কিনবো গোপুসোনার জন্য। এই যে আমরা রাস্তায় বের হয়ে গেলাম। রাতে গিয়েছি তো তার জন্য চারিদিকে অন্ধকার। এই যে বাড়ি থেকে বের হয়েছি, পাশে আছে আমার এই যে আমার মেয়ে, আমি আর মেয়ের বাবা তিনজন মিলেই যাচ্ছে পোশাক কিনতে। চলে আসলাম, এই যে রোডে চলে এসেছি। এখন আমরা একটা ভ্যানে করে চলে যাব বাজারে। আমাদের বাড়ির থেকে বাজারটা বেশি দূর না। এই যে আমি ভ্যানে উঠে গেছি, আমরা সবাই এখন যাব গোপুর জন্য পোশাক কিনতে। এই যে ভ্যান থেকে নেমে এখন একটু ভিতরের গলিতে ঢুকবো গোপুর জন্য পোশাক কিনতে। এই যে দেখো কি সুন্দর দোকানগুলো, চারিদিকে রাতে বাজারে গেলে খুব ভালো লাগে, চারিদিকে খুব সুন্দরই লাগে আর কি দোকানপাটগুলো। এই যে আমরা একটা দোকানে ঢুকেছি, মেয়ে আবার মানে চীনামাটির ঠাকুরের মূর্তিগুলো দেখাচ্ছে, আর আমি এদিকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই দোকানে অনেক কিছু আছে, কিন্তু দুঃখের বিষয় এই দোকানে আমার গোপু সোনার পোশাক পেলাম না। তো সেখান থেকে বের হয়ে আমরা আবার আরেকটা দোকানে চলে আসছি। এই যে সেখানে, এই যে সেখানে এই দাদাটা অনেক পোশাক দেখাচ্ছিল, কিন্তু আমার গোপুসোনার কোনো পোশাকই মানে পছন্দ হয় না, এবং এইখানে সব ছোটো সাইজের ছিল, আমার গোপুসোনা একটু বড়, এর জন্য। পরবর্তীতে আরেকটা দোকানে চলে আসছে, সেখানে এসে দেখি গোপু সোনার অনেক পোশাক। তো সেখান থেকে আমি খুঁজে খুঁজে বের করে নিচ্ছি, মানে পোশাক অনেক আছে, কিন্তু জন্মদিনে জন্মাষ্টমীতে আমি গপুকে নতুন পোশাক পরাই। এই যে দেখো আমি বেছে বেছে পোশাক নিয়েছি, আর নিয়েছি এখানে একটা মালা। আমার সব কেনাকাটা হয়ে গেছে, তো আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কিন্তু আরও কিছু কেনার ছিল, তো ওগুলি পাইনি, কালকে বলছে দিবে। মটুক বাসি এগুলো পাইনি। এই যে আমি বাড়ি চলে আসছি, দেখেছো? আমি একটু পরে তোমাদের পোশাকগুলো দেখাচ্ছি। এই যে দেখো আমি চেঞ্জ করে তারপর তোমাদের এখন আমি পোশাকগুলো দেখাবো। পোশাকটা আর হচ্ছে যে মালাটা কিনেছি। আমি আরও অনেক কিছু কেনার উদ্দেশ্যে গিয়েছিলাম, কিন্তু ভালোও লাগেনি আমার কাছে, তো অর্ডার করেছি, বলছে কালকে নিয়ে আসবে, কালকে নিয়ে এন। এর জন্য আমি এই যে দেখো এই পোশাকটা কিনেছি, একদম মানে লাল না, মেরুন কালারের। আর কিনেছি একটা মালা, মালাটা আমার তেমন পছন্দ হয়নি, কিন্তু এছাড়া আর মালা ছিল না। আর আমি নতুন জিনিস গপুকে পরাই, এর জন্য আর না নিয়ে আসতে পারলাম না। এই যে এই দুইটা জিনিস আমি গপুর জন্য কিনেছি। তারপরে এখনও মটুক, ময়ূর অনেক কিছুই বাকি ছিল, বলছে কালকে সেটা নেওয়ার জন্য। কালকে পুরো ভিডিওটা আমি গোপু সোনাকে পোশাক পরিয়ে তোমাদেরকে দেখাবো। কালকে তোমরা আশা করি ভগবানের আশীর্বাদে আমার গোপু সোনার পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারবো। টাটা।